মুন্সিগঞ্জ লঞ্চঘাটে একটি লঞ্চে দুইজন তরুণীকে প্রকাশ্যে দাঁড় করিয়ে পেটানোর অভিযোগ পাওয়া গেছে। কোমরের বেল্ট দিয়ে দুই তরুণীকে পেটানোর একটি ভিডিও এরই মধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। দুই তরুণীকে প্রকাশ্যে মারধরের ঘটনায় নেহাল আহমেদ জিহাদ নামে এক তরুণকে পুলিশ হেফাজতে নিয়েছে। দশ মে শনিবার দুপুরে ওই তরুণকে আটক করে মুন্সিগঞ্জ সদর থানা পুলিশ। নেহাল আহমেদ জিহাদ মুন্সিগঞ্জ সদর উপজেলার দক্ষিণ ইসলামপুর এলাকার বাসিন্দা।
এখন বিষয়টা হলো, এই মেয়ের যে সময় ভাই একটু শাসন করা হলো, ভাই হিসাবেই শাসন করছি, শাসন করা হলো। আমি আইনের প্রতি শ্রদ্ধাশীল। আমি ওই টাইমেও থানায় ফোন দিছি, রাজু ভাই দিতে ফোন দেওয়া যে থানা থেকে সেকেন্ড অফিসারে আসার জন্য। তো উৎসুক জনতার যে পরিস্থিতি পরিস্থিতি সামাল দেওয়ার জন্য আমি মেয়ের ভাই হিসেবে দুই তিনটা বাড়ি দিই। দেওয়ার পরে বাড়িগুলো আমি দিই ওনার ভিতরে, যাতে ওদের ব্যথা না লাগে। আমি এই বিষয়ে অনুতপ্ত, কারণ আমি তো চাইছিলাম যাতে ওদের সেফলি হয়, কিন্তু আমি বিষয়ে অনুতপ্ত। আমি আমার বোন হিসাবেই, ছোট বোন হিসাবেই ওদের শাসন করছি। আমার যদি মোটিভ থাকতো আমি ওদের উপরে মারবো, কিছু একটা করবো, আমি এই জায়গায় না করি না। আপনি।
ঢাকার দক্ষিণ।